الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين। ও বিশাল আকাশের মালিক, জমিনের মালিক, আরশে আজিমের মালিক, সিদরাতুল মুনতাহার মালিক, ও সাগরের মালিক, তাকায় দেখো তোমার আকাশ বাতাস নব ভূমণ্ডলের তুলনায় আমাদের এই হাতখানা কোটি কোটি গুণ ছোট্ট গো আল্লাহ। হায় আল্লাহ পাক রব্বুল আলামিন, এই হাতখানায় আপনি আপনার মহান বন্ধুর উসিলা করিয়া দয়া করে কবুল আর মঞ্জুর করিয়া নিন। হায় আল্লাহ পাক রব্বুল আলামিন, আকাই নামদার আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে আমাদের গুনাহগারের তরফ থেকে সব নজর পৌঁছাইয়া আমাদেরকে তুমি ধন্য করে দাও গো আল্লাহ। হায় আল্লাহ পাক রব্বুল আলামিন, কারবালার জমিনে পানি পানি কইরা যারা শহীদ হয়ে গেছে গো মাওলা, চার বানু কয় স্বামী গো, আমার শিশু আলী আসগর তিন দিন যাবত কিছু খাই না, বুকের দুধ শুকায় গেছে, আজকে যদি খানা খাইতে পারে বাঁচানো সম্ভব না। আপনার সঙ্গে শত্রুতা, আমার শিশু আলী আসগরের সঙ্গে তোরা যান দেখি একটু পানি দেয়নি ওরা। হুসাইন যায় কয় ফুরাত নদীর মানুষেরা, ওই ইয়াজিদ সৈন্যের দলেরা আমার আলী আসগরে এক ফোঁটা পানি দিবি। আমি কথা দিলাম হুসাইন, আজকে আমার আলী আসগরে যদি এক ফোঁটা পানি দাও, আমি হুসাইনকে হত্যা করলেও হাসরের ময়দানে হাত ধরে ধরে তোদের জান্নাতে নিয়ে যাব, তবু এক ফোঁটা পানি দে তোরা আমার আলী আসগরে। আহা আহারে নিষ্ঠুর ইয়াজিদের আরে, এমন একটা তীর মারছে সরাসরি আলী আসগরের কলিজার মধ্যে এসে লাগিয়ে গেছে রে। হায় আল্লাহ পাক রব্বুল আলামিন, চার বানু কয় আমার শিশুরে পানি খাওয়াইছনি, হুসাইন কয় তোমার আলী আসগরে এমন পানি পান করাইয়া নিয়েছি, কোনদিন আর পানি খাইতে চাইবে না। আল্লাহ কারবালার জমিনে এমন ভাবে যারা শহীদ হইল গো, তাদের রওজা মুবারকে আমাদের গুনাহগারের তরফ থেকে সব পৌঁছাই আমাদেরকে ধন্য করবো মাওলা। আল্লাহ যাকে উদ্দেশ্য করিয়া আজকে ময়দানে বসিয়া রয়েছে, হাত বাড়াইয়া দিয়েছি গো আল্লাহ, তুমি তাকাইয়া দেখো গুনাহগার বান্দাদেরকে নিয়ে ভিক্ষুক মূর্খ নাদানের মতো তোমার দরবারে হাত বাড়াইয়া দিছি গো মাওলা। আল্লাহ যাকে অন্ধকার কবরের মধ্যে রাইখাইয়াছি গো, কোনদিন তো তাদের দেখাই আর পাবো না গো মাওলা। হায় আল্লাহ পাক রব্বুল আলামিন, জীবনে যদি কোনো ভুল ত্রুটি থাকে জিন্দেগির গুনাহ খাতা মাফ করিয়া জান্নাতের ফেরদাউস নসিব করবো আল্লাহ। এখানে অনেক জনে হাত উঠাইল, আমি তো গুনাহগার নালায়েক বান্দা গো মাওলা, যেই হাতখানা তোমার পছন্দ সেই হাতখানাকে কবুল আর মঞ্জুর করিয়া আমাদের জিন্দেগির গুনাহ খাতা মাফ কইরা ওই অন্ধকার কবরে আধার কথা ঘুমাইতেছে গো মাওলা, অন্তত তার জিন্দেগির গুনাহ খাতা মাফ কইরা ওই মদিনা শরীফ পর্যন্ত দরজা বানাইয়া দাও। হায় আল্লাহ, তার একটা ছেলে সন্তান নাই গো আল্লাহ।
পাশে স্ত্রী।
হায় আল্লাহ পাক রব্বুল আলামিন, স্বামী স্ত্রী এক জায়গায় ঘুমায়, তার একটা সন্তান নাই, কবরের পাশে যায় রব্বির হাম কুমার খান বলবে গো মাওলা। আল্লাহ আজকের অন্তত দোয়ার উসিলায় একদিন দুই দিন না কিয়ামত পর্যন্ত আযাব আপনি বন্ধ করে দিন। এখানে অনেকে হাত উঠাইছে গো আল্লাহ, কার যেন বাবা নাই, কার যেন মা নাই গো মাওলা। এমন হতভাগা হাত উঠাইছে, মাও নাই রে বাবা নাই, কে যেন আমার মতো এতিম হইয়া গেছে। বাবা নিজে খাই নাই, সন্তানদেরকে না খাওয়াইয়া রাখে, সন্তানদেরকে কষ্ট বুঝতে দেয় নাই। আরে বাবা নামে রত্ন হারাইলে বোঝা যায় কি সম্পদ হারাইছে। আর মাবুদ মাওলায়ু, কত মাইরে দেখলাম অন্যের বাড়ি থেকে ভাত নিয়ে সন্তানদের খাওয়ায়, মায়ের প্রসব বেদনায় গলা কাটা মুরগির মতন ছটফট ছটফট করে, তোরা কে কোথায় আসো, আমি বোধহয় আর বাঁচব না, আমার মাথায় পানি ঢালো। মায় বেহুশ হইয়া পইরা রয়, ভূমি হওয়ার পরে কোন সন্তান দেয়। প্রতিবেশী জিজ্ঞাসা করে, দশ মাসের কষ্ট করলি কেমনে? মাই জবাবে কয়, তোমরা বুঝবা না, আমার সন্তান যখন কোলে লইছি চুমা খাইছি রে, দশ মাসের কষ্ট আমি এক মিনিটেই বইলা ফেলাইছি। হাই হাই কত হাট বাজারে ঘুরি গো মাওলা, কত দোকান পাটে যাই, বাবার মতো কাউকে দেখতে পাই না। ওই যে অনন্তকালের মতন অন্ধকার কবরে রেখে আইছি, হাজার হাজার বছর চলে যাবে আর কোনোদিন দেখা পাবো না। আর কোনোদিন কি দেখা পাবো না। কত কবর জিয়ারত করলাম, হাজার বার চেষ্টা করলাম, ওই হাজার বার চেষ্টার পরও অন্ধকার কবরের মানুষটার সঙ্গে যোগাযোগ করতে পারি না। ওই অন্ধকার কবরে যাওয়ার আগে আল্লাহ ইমানদার না বানাইয়া ওই নবীজির মহব্বত দিয়া কাপড়ের কাপড় পেছন লাগিয়ে আল্লাহ ইমানের কাপড় দিয়ে আপনি জড়াইয়া দিয়ে। হায় আল্লাহ পাক রব্বুল আলামিন, এই মাহফিলে ফেরেশতাদেরকে নিয়ে গুনার বোঝা নিয়ে যেইভাবে বসাইছো, উঠে যাওয়ার সময় তুমি ওই ফেরেশতাদেরকে দিয়ে গুনার বোঝা কান্দে তুলে দিও না। আল্লাহ বাপ মা যারা নাই অন্ধকার কবরবাসী হয়ে গেছে, কার কবরে যেন জাহান্নামের আগুন দাও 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 কইরা জ্বলে গো আল্লাহ। কত দাড়ি পাকা লোকেরা হাত উঠাইলো, তুমি নাকি তাদের দোয়া ফেরত পাঠাও না গো আল্লাহ। আল্লাহ ওই তাদের দোয়ার বরকতে মা বাবের কবরের আযাব একদিন দুই দিন না, কিয়ামত পর্যন্ত বন্ধ করিয়া দিন। আল্লাহ কত মানুষ বিদেশে যায় অসহায় অবস্থায় রয়েছে গো মাওলা, কাজ নাই বসে আছে। আল্লাহ তাদের তুমি কাজের ব্যবস্থা করে দাও। ঋণগ্রস্ত মানুষ যারা আছে ঋণ পরিশোধ করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ কত মানুষ ঘরে পয়লা রয়েছে, ঘরে যে পয়দা থাকে তার মর্ম সেই বোঝে, নিজে নিজেই মৃত্যু কামনা করে। আল্লাহ আল্লাহ ওই সব অসুস্থ মানুষদেরকে আর শেফা দান করে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুল রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আসিবার ওই কথা ছিল নিয়া নেকির বোঝা, আল্লাহ ভাগ্য দোষে হাত বাড়াইছি নিয়া পাপের বোঝা। মোদের ক্ষমা করিলে তোমায় কে বা জিজ্ঞাসিবে তোরে, আল্লাহ ফিরায় না মোদের, তোমারই দরজার গোলাম তোমারই দুয়ারে। আল্লাহ হাত খানা তুমি ফিরায় না গো আল্লাহ। আল্লাহ সবার মুহূর্তে তুমি ওই কালিমা তুমি জারি করে দিও। সবাই একবার দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দোয়া ইনশাআল্লাহ কবুল হবে। আল্লাহ তুমি দোয়া কবুল করো। মউত কালে জারি করিয়া দিও কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
বিছনা চাদর দুটো সাইডে উঠে দেন টাকা ওই নিয়ে।